এখন রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন গ্রন্থের অন্তর্গত পূর্ণ। আমাদের এই আশ্রমবাসী আমার একজন তরুণ বন্ধু এসে বললেন, আজ আমার জন্মদিন, আজ আমি আঠারো পেরিয়ে উনিশ বছরে পড়েছি। তাঁর সেই যৌবনকালের আরম্ভ আর আমার এই প্রৌঢ় বয়সের প্রান্ত। এই দুই সীমার মাঝখানকার কালটিকে কত দীর্ঘ বলেই মনে হয়। আমি আজ যেখানে দাঁড়িয়ে তাঁর এই উনিশ বছরকে দেখছি, গণনা ও পরিমাপ করতে গেলে সে কত দূরে। তাঁর এবং আমার বয়সের মাঝখানে কত আবাদ, কত ফসল ফলা, কত ফসল কাটা, কত ফসল নষ্ট হওয়া, কত দুর্ভিক্ষ এবং সুভিক্ষ প্রতীক্ষা করে রয়েছে, তার ঠিকানা নেই। যে ছাত্র তার কলেজ শিক্ষার প্রায় শেষ সীমায় এসে পৌঁছেছে, সে যখন শিশু শিক্ষা এবং ধারাপাত হাতে কোনো ছেলেকে পাঠশালায় যেতে দেখে, তখন তাকে মনে মনে কৃপাপাত্রই বলে জ্ঞান করে। কেননা কলেজের ছাত্র এ কথা নিশ্চয়ই জানে যে ওই ছেলে শিক্ষার যে আরম্ভভাগে আছে, সেখানে পূর্ণতার এতই অভাব যে সেই শিশু শিক্ষা ধারাপাতের মধ্যে সে রসের লেশ মাত্র পায় না। অনেক দুঃখ ক্লেশ তাড়নার কাঁটাপথ ভেঙে তবে সে এমন জায়গায় এসে পৌঁছবে যেখানে তার জ্ঞান নিজের জ্ঞাতব্য বিষয়ের মধ্যে আপনাকে আপনি উপলব্ধি করতে করতে আনন্দিত হতে থাকবে। কিন্তু মানুষের জীবন বলে যে শিক্ষালয়টি আছে, তার আশ্চর্য রহস্য এই যে এখানকার পাঠশালার ছোট ছেলেকেও এখানকার এম এ ক্লাসের প্রবীণ ছাত্র কৃপাপাত্র বলে মনে করতে পারে না। তাই আমার পরিণত বয়সের সমস্ত অভিজ্ঞতা ও চিত্তবিস্তার সত্ত্বেও আমি আমার উনিশ বছরের বন্ধুটিকে তাঁর তারুণ্য নিয়ে অবজ্ঞা করতে পারিনি। বস্তুত তাঁর এই বয়সে যত অভাব ও অপরিণতি আছে, তারাই সবচেয়ে বড় হয়ে আমার চোখে পড়ছে না। এই বয়সের মধ্যে যে একটি সম্পূর্ণতা ও সৌন্দর্য আছে, সেইটেই আমার কাছে আজ উজ্জ্বল হয়ে দেখা দিচ্ছে। মানুষের কাজের সঙ্গে ঈশ্বরের কাজের এইখানে একটি প্রভেদ আছে। মানুষের ভাড়া বাঁধা অসমাপ্ত ইমারত সমাপ্ত ইমারতের কাছে লজ্জিত হয়ে থাকে, কিন্তু ঈশ্বরের চারাগাছটি প্রবীণ বনস্পতির কাছেও দৈন্য প্রকাশ করে না। সেও সম্পূর্ণ, সেও সুন্দর। সে যদি চারা অবস্থাতেই মারা যায়, তবু তার কোথাও অসমাপ্তি ধরা পড়ে না। ঈশ্বরের কাজে কেবল যে অন্তেই সম্পূর্ণতা তা নয়, তার সোপানে সোপানেই সম্পূর্ণতা।
একদিন তো শিশু ছিলুম, সেদিনের কথা তো ভুলিনি। তখন জীবনের আয়োজন অতি যৎসামান্য ছিল। তখন শরীরের শক্তি, বুদ্ধি ও কল্পনা যেমন অল্প ছিল, তেমনি জীবনের ক্ষেত্র এবং উপকরণও নিতান্ত সংকীর্ণ ছিল। ঘরের মধ্যে যে অংশ অধিকার করেছিলুম তা ব্যাপক নয় এবং ধুলার ঘর আর মাটির পুতুলই দিন কাটাবার পক্ষে যথেষ্ট ছিল। অথচ আমার সেই বাল্যের জীবন আমার সেই বালক আমির কাছে একেবারে পরিপূর্ণ ছিল। সে যে কোনো অংশেই অসমাপ্ত তা আমার মনেই হতে পারত না। তার আশা ভরসা, হাসি কান্না, লাভ ক্ষতি নিজের বাল্যগণ্ডির মধ্যেই পর্যাপ্ত হয়েছিল। তখন যদি বড় বয়সের কথা কল্পনা করতে যেতুম, তবে তাকে বৃহত্তর বাল্যজীবন বলেই মনে হতো। অর্থাৎ রূপকথা, খেলনা এবং লজঞ্চুসের পরিমাণকে বড় করে তোলা ছাড়া আর কোনো বড়কে স্বীকার করার কোনো প্রয়োজন বোধ করতুম না। এ যেন ছবির তাসে ক খ শেখার মতো। কয়ে কাক, খয়ে খঞ্জন, গয়ে গাধা, ঘয়ে ঘোড়া। শুধুমাত্র ক খ শেখার মতো অসম্পূর্ণ শেখা আর কিছু হতেই পারে না। অক্ষরগুলোকে যোজনা করে যখন শব্দকে ও বাক্যকে পাওয়া যাবে, তখনই ক খ শেখার সার্থকতা হবে। কিন্তু ইতিমধ্যেই ক খ অক্ষর সেই কাকের ও খঞ্জনের ছবির মধ্যে সম্পূর্ণতা লাভ করে শিশুর পক্ষে আনন্দকর হয়ে ওঠে। সে ক খ অক্ষরের দৈন্য অনুভব করতেই পারে না। তেমনি শিশুর জীবনে ঈশ্বর তার জগতের পুঁথিতে যে সমস্ত রংচং করা ক খয়ের ছবির পাতা খুলে রাখেন, তাই বারবার উল্টে পাল্টে তার আর দিন রাত্রির জ্ঞান থাকে না। কোনো অর্থ, কোনো ব্যাখ্যা, কোনো বিজ্ঞান, কোনো তত্ত্বজ্ঞান তার দরকারই হয় না। সে ছবি দেখেই খুশি হয়ে থাকে, মনে করে এই ছবি দেখাই জীবনের চরম সার্থকতা। তারপরে আঠারো বৎসর পেরিয়ে যেদিন উনিশে পা দিলুম, সেদিন খেলনা, লজঞ্চুস ও রূপকথা একেবারে তুচ্ছ হয়ে গেল। সেদিন যে ভাবরাজ্যের সিংহদ্বারের সম্মুখে এসে দাঁড়ালুম, সে একেবারে সোনার আভায় ঝলমল করছে এবং ভিতর থেকে যে একটি নহবতের আওয়াজ আসছে তাতে প্রাণ উদাস করে দিচ্ছে। এতদিন ছিলুম বাইরে, কিন্তু সাহিত্যের নিমন্ত্রণ চিঠি পেয়ে মানুষের মানস লোকের রসভাণ্ডারে প্রবেশ করা গেল। মনে হলো এই যথেষ্ট, আর কিছুরই প্রয়োজন নেই।
এমনি করে মধ্য যৌবনে যখন পৌঁছানো গেল, তখন বাইরের দিকে আর একটা দরজা খুলে গেল। তখন এই মানস লোকের বাহির বাড়িতে ডাক পড়ল। মানুষ যেখানে বসে ভেবেছে, আলাপ করেছে, গান গেয়েছে, ছবি এঁকেছে, সেখানে নয়, ভাব যেখানে কাজের মধ্যে প্রকাশ পেয়েছে সেই মস্ত খোলা জায়গায়। মানুষ যেখানে লড়াই করেছে, প্রাণ দিয়েছে, যেখানে অসাধ্য সাধনের জয় পতাকা হাতে অশ্বমেধের ঘোড়া নিয়ে নদী পর্বত সমুদ্র উত্তীর্ণ হতে চলেছে, সেইখানে সেখানে সমাজ আহ্বান করছে, সেখানে দেশ হাত বাড়িয়ে আছে, সেখানে উন্নতি তীর্থের দুর্গম শিখর মেঘের মধ্যে প্রচ্ছন্ন থেকে সুমহৎ ভবিষ্যতের দিকে তর্জনী তুলে রয়েছে। এই বা কি বিরাট ক্ষেত্র! এই যেখানে যুগে যুগে সমস্ত মহাপুরুষ প্রাণ দিয়ে এসেছেন, এখানে প্রাণ আপনাকে নিঃশেষ করে দিতে পারলেই নিজেকে সার্থক বলে মনে করে। কিন্তু এইখানে এসেই যে সমস্ত ফুরোয় তা নয়, এর থেকেও বেরোবার দরজা আছে। সেই দরজা যখন খুলে যায় তখন দেখি আরও আছে, এবং তার মধ্যে শৈশব, যৌবন, বার্ধক্য সমস্তই অপূর্বভাবে সম্মিলিত। জীবন যখন ঝর্ণার মতো ঝরছিল তখন সে ঝর্ণা রূপেই সুন্দর, যখন নদী হয়ে বেরোলো তখন সে নদী রূপেই সার্থক। যখন তার সঙ্গে চারদিক থেকে নানা উপনদী ও জলধারা এসে মিলে তাকে শাখা প্রশাখায় ব্যাপ্ত করে দিলে, তখন মহানদ রূপেই তার মহত্ব। তারপরে সমুদ্রে এসে যখন সে সঙ্গত হল, তখন সেই সাগর সঙ্গমেও তার মহিমা। বাল্যজীবন যখন ইন্দ্রিয় বোধের বাইরের ক্ষেত্র ছিল তখনও সে সুন্দর। যৌবন যখন ভাববোধের মানস ক্ষেত্রে গেল তখনও সে সুন্দর। প্রৌঢ় যখন বাহির ও অন্তরের সম্মিলন ক্ষেত্রে গেল তখনও সে সুন্দর। এবং বৃদ্ধ যখন বাহির ও অন্তরের অতীত ক্ষেত্রে গেল তখনও সে সুন্দর। আমার তরুণ বন্ধুর জন্মদিনে এই কথাই আমি চিন্তা করছি। আমি দেখছি তিনি একটি বয়ঃসন্ধিতে দাঁড়িয়েছেন, তার সামনে একটি অভাবনীয় তাকে নব নব প্রত্যাশার পথে আহ্বান করছে। কিন্তু আশ্চর্যের বিষয় এই যে পঞ্চাশে পদার্পণ করে আমার সামনেও সেই অভাবনীয়কেই দেখছি। নূতন আর কিছুই নেই, শক্তির পাথেয় শেষ হয়ে গেছে, পথের সীমায় এসে ঠেকেছি। এ কথা কোনো মতেই বলতে পারছি না।
আমি তো দেখছি আমিও একটি বিপুল বয়ঃসন্ধিতে দাঁড়িয়েছি। বাল্যের জগৎ, যৌবনের জগৎ যা পার হয়ে এসেছি বলে মনে করেছিলুম, এখন দেখছি তার শেষ হয়নি। তাকেই আবার আর এক আলোকে, আর এক অর্থে, আর এক সুরে লাভ করতে হবে। মনের মধ্যে সেই একটি সংবাদ এসেছে। এর মধ্যে অদ্ভুত ব্যাপারটা এই যে যেখানে ছিলুম সেইখানেই আছি, অথচ চলেওছি। শিশুকালের যে পৃথিবী, যে চন্দ্র সূর্য তারা, এখনও তাই, স্থান পরিবর্তন করতে হয়নি, অথচ সমস্তই বেড়ে উঠেছে। দাশুরায়ের পাঁচালী যে পড়বে, তাকে যদি কোনোদিন কালিদাসের কাব্য পড়তে হয় তবে তাকে স্বতন্ত্র পুঁথি খুলতে হয়, কিন্তু কিন্তু এই জগতে একই পুঁথি খোলা রয়েছে। সেই পুঁথিকে শিশু পড়ছে ছড়ার মতো, যুবা পড়ছে কাব্যের মতো, এবং বৃদ্ধ তাতেই পড়ছে ভাগবত। কাউকে আর নড়ে বসতে হয়নি, কাউকে এমন কথা বলতে হয়নি যে এই জগতে আমার চলবে না, আমি একে ছাড়িয়ে গেছি, আমার জন্যে নূতন জগতের দরকার। কিছুই দরকার হয় না এই জন্যে যে যিনি এ পুঁথি পড়াচ্ছেন তিনি অনন্ত নূতন, তিনি আমাদের সঙ্গে সঙ্গেই সমস্ত পাঠকে নূতন করে নিয়ে চলেছেন। মনে হচ্ছে না যে কোনো পড়া সাঙ্গ হয়ে গেছে। এই জন্যেই পড়ার প্রত্যেক অংশেই আমরা সম্পূর্ণতাকে দেখতে পাচ্ছি। মনে হচ্ছে এই যথেষ্ট, মনে হচ্ছে আর দরকার নেই। ফুল যখন ফুটেছে তখন সে এমনি করে ফুটছে যেন সেই চরম, তার মধ্যে ফলের আকাঙ্ক্ষা দৈন্যরূপে যেন নেই। তার কারণ হচ্ছে পরিণত ফলের মধ্যে যার আনন্দ, অপরিণত ফুলের মধ্যেও তার আনন্দের অভাব নেই। শৈশবে যখন ধুলোবালি নিয়ে, যখন নুড়ি শামুক ঝিনুক ঢেলা নিয়ে খেলা করেছি, তখন বিশ্ব ব্রহ্মাণ্ডের অনাদিকালের ভগবান শিশু ভগবান হয়ে আমাদের সঙ্গে খেলা করেছেন। তিনি যদি আমাদের সঙ্গে শিশু না হতেন এবং তার সমস্ত জগৎকে শিশুর খেলাঘর করে না তুলতেন, তাহলে তুচ্ছ ধুলোমাটি আমাদের কাছে এমন আনন্দময় হয়ে উঠত না। তিনি আমাদের সঙ্গে থেকে আমাদের মতো হয়ে আমাদের আনন্দ দিয়ে এসেছেন। এই জন্যে শিশুর জীবনের সেই পরিপূর্ণ স্বরূপের লীলাই এমন সুন্দর হয়ে দেখা দেয়। কেউ তাকে ছোট বলে, মূঢ় বলে, অক্ষম বলে অবজ্ঞা করতে পারে না। অনন্ত শিশু তার সখা হয়ে তাকে এমনি গৌরবান্বিত করে তুলেছেন যে জগতের আদরের সিংহাসন সে অতি অনায়াসেই অধিকার করে বসেছে। কেউ তাকে বাধা দিতে সাহস করে না। আবার সেই জন্যেই আমার উনিশ বৎসরের যুবা বন্ধুর তারুণ্যকে আমি অবজ্ঞা করতে পারি নে।
যিনি চিরযুবা, তিনি তাকে যৌবনে মণ্ডিত জগতের মাঝখানে হাতে ধরে দাঁড় করিয়ে দিয়েছেন। চিরকাল ধরে কত যুবাকেই যে তিনি যৌবরাজ্যে অভিষিক্ত করে এনেছেন, তার আর সীমা নেই। তাই যৌবনের মধ্যে চরমের আস্বাদ পেয়ে চিরদিন যুবারা যৌবনকে চরম রূপে পাবার আকাঙ্ক্ষা করেছে। প্রবীণরা তাই দেখে হেসেছে, মনে করেছে যুবারা এই সমস্ত নিয়ে ভুলে আছে কেমন করে। ত্যাগের মধ্যে, রিক্ততার মধ্যে যে বাধাহীন পরিপূর্ণতা, সেই অমৃতের স্বাদ এরা পায়নি। তিনি চিরপুরাতন, যিনি পরমানন্দে আপনাকে নিয়তই ত্যাগ করেছেন, যিনি কিছুই চান না, তিনি বৃদ্ধের বন্ধু হয়ে পূর্ণতার দ্বার স্বরূপ যে ত্যাগ, অমৃতের দ্বার স্বরূপ যে মৃত্যু, তারই অভিমুখে আপনি হাতে ধরে নিয়ে চলেছেন। এমনি করে অনন্ত যদি পদে পদেই আমাদের কাছে না ধরা দিতেন, তবে অনন্তকে আমরা কোনো কালেই ধরতে পারতুম না, তবে তিনি আমাদের কাছে না হয়েই থাকতেন। কিন্তু পদে পদে তিনিই আমাদের হ্যাঁ। বাল্যের মধ্যে যে হ্যাঁ, সে তিনিই, সেইখানেই বাল্যের সৌন্দর্য। যৌবনের মধ্যে যে হ্যাঁ, সেও তিনিই, সেইখানেই যৌবনের শক্তি সামর্থ্য। বার্ধক্যের মধ্যে যে হ্যাঁ, সেও তিনি, সেইখানেই বার্ধক্যের চরিতার্থতা। খেলার মধ্যেও পূর্ণরূপে তিনি, সংগ্রহের মধ্যেও পূর্ণরূপে তিনি এবং ত্যাগের মধ্যেও পূর্ণরূপে তিনি। এই জন্যেই পথও আমাদের কাছে এমন রমণীয়, এই জন্যে সংসারকে আমরা ত্যাগ করতে পারি না। তিনি যে পথে আমাদের সঙ্গে সঙ্গে চলেছেন, পথের উপর আমাদের এই যে ভালোবাসা, এ তাঁরই উপর ভালোবাসা। মরতে আমরা যে এত অনিচ্ছা করি, এর মধ্যে আমাদের মনের এই কথাটি আছে যে, হে প্রিয়, জীবনকে তুমি আমাদের কাছে প্রিয় করে রেখেছ। ভুলে যায় যিনি প্রিয় করেছেন, মরণেও তিনিই আমাদের সঙ্গে চলেছেন। আমাদের বলবার কথা এ নয় যে এটা অপূর্ণ, ওটা অপূর্ণ, অতএব এ সমস্তকে আমরা পরিত্যাগ করব। আমাদের বলবার কথা হচ্ছে এই যে এরই মধ্যে যিনি পূর্ণ, তাকে আমরা দেখব। ক্ষেত্রকে বড় করেই যে আমরা পূর্ণকে দেখি তা নয়, পূর্ণকে দেখলেই আমাদের ক্ষেত্র বড় হয়ে যায়। আমরা যেখানেই আছি, যে অবস্থায় আছি, সকলের মধ্যে যদি তাকে দেখবার অবকাশ না থাকতো, তাহলে কেউ কোনো কালেই তাকে দেখবার আশা করতে পারতুম না। কারণ আমরা যে যত দূরই অগ্রসর হই না, অনন্ত যদি ধরা না দেন, তবে কোনো কৌশলে কারও তাকে নাগাল পাবার সম্ভাবনা কিছুমাত্র থাকে না।
কিন্তু তিনি অনন্ত বলেই সর্বত্রই ধরা দিয়েই আছেন। এই জন্যে তার আনন্দরূপের অমৃতরূপের প্রকাশ সকল দেশে সকল কালে। তার সেই প্রকাশ যদি আমাদের মানব জীবনের মধ্যে দেখে থাকি, তবে মৃত্যুর পরেও তাকে নূতন করে দেখতে পাব, এই আশা আমাদের মধ্যে উজ্জ্বল হয়ে ওঠে। মানব জীবনে সে সুযোগ যদি না ঘটে থাকে, অর্থাৎ যদি না জেনে থাকি যে যা কিছু পাচ্ছে সে তাঁরই আনন্দ, তবে মৃত্যুর পরে যে আরও কিছু বিশেষ সুযোগ আছে এ কথা কল্পনা করবার কোনো হেতু দেখিনি। অনন্ত চিরদিনই সকল দেশে সকল কালে সকল অবস্থাতেই নিজেকে আমাদের কাছে প্রকাশ করবেন, এই তার আনন্দের লীলা। কিন্তু তার যে অন্ত নেই এ কথা তিনি আমাদের কেমন করে জানান? নেতি নেতি করে জানান না, ইতি ইতি করেই জানান, অন্তহীন ইতি। সেই ইতিকে কোথাও সুস্পষ্ট উপলব্ধি করতে পারলেই এ কথা জানতে পারি, সর্বত্রই ইতি, সর্বত্রই সেই এষ, জীবনেও সেই এষ, জীবনের পরেও সেই এষ। কিন্তু তিনি নাকি অন্তহীন, সেই জন্যে তিনি কোথাও কোনোদিন পুরাতন নন। চিরদিনই তাকে নূতন করে জানব, নূতন করেই পাব, তাতে নূতন করেই আনন্দ লাভ করতে থাকব। একেবারেই সমস্ত পাওয়াকে মিটিয়ে দিয়ে চিরকালের মতো একভাবেই যদি তাকে পেতুম, তাহলে অনন্তকে পাওয়া হতো না। অন্য সমস্ত পাওয়াকে শেষ করে দিয়ে তবে তাকে পাবো, এ কখনো হতেই পারে না। কিন্তু সমস্ত পাওয়ার মধ্যেই কেবল নব নবতর রূপে তাকে পেতেই থাকব। সেই অন্তহীন এককে অন্তহীন বিচিত্রের মধ্যে চিরকাল ভোগ করে চলব। এই যদি না হয় তবে দেশকালের কোনো অর্থই নেই। তবে বিশ্ব রচনা উন্মত্ত প্রলাপ এবং আমাদের জন্ম মৃত্যুর প্রবাহ মায়ামরীচিকা মাত্র। এগারোই শ্রাবণ তেরোশো সতেরো।